বাক্যের মধ্যে যদি not plus verb থাকে তখন don't, doesn't, didn't plus V one বসবে। এখন প্রশ্ন হলো কোন সময় ডোন্ট বসাবো, কোন সময় Doesn't বসাবো, কোন সময় Didn't বসাবো? উত্তর হচ্ছে যদি বাক্যের মধ্যে অতীতবাচক কোনো শব্দ থাকে তখন Didn't বসবে, আর যদি বাক্যের মধ্যে অতীতবাচক কোনো শব্দ না থাকে তখন ডোন্ট অথবা Doesn't বসবে। যেমন উদাহরণ দেখি, He not go to school yesterday. Yesterday অর্থ কি? গতকাল, আর গতকালটা অতীতবাচক শব্দ। তাহলে এই যে not plus verb আছে এখানে, এর আনসার কি বসবে? Didn't প্লাস ভি ওয়ান বসবে। উপরের উদাহরণ দেখি, She not follow the rules in her life. এখানে অতীতবাচক কোনো শব্দ নাই, সেই জন্য এখানে ডিডন্টটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে বাকি থাকবে কি? ডোন্ট অথবা Doesn't. এখন প্রশ্ন হলো কোন সময় ডোন্ট বসাবো, কোন সময় Doesn't বসাবো? যদি সাবজেক্টটা থার্ড পারসন হয় এবং সিঙ্গুলার নাম্বার হয় তখন Doesn't বসবে, আর যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তখন ডোন্ট বসবে। এখন প্রশ্ন হলো থার্ড পারসন কি এবং সিঙ্গুলার নাম্বার কি? থার্ড পারসন হচ্ছে আমি, আমরা এবং তুমি, তোমরা ছাড়া বাকি সব থার্ড পারসন। আর সিঙ্গুলার নাম্বার কি? একটা বা একজন বোঝালে সিঙ্গুলার নাম্বার। She অর্থ কি? সে, আর সে দ্বারা কয়জন বোঝাচ্ছে? একজন বোঝাচ্ছে। আবার এই সেটা আমি, আমরা এবং তুমি তোমার মধ্যে পড়ে না, এই জন্য সেটা এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে Doesn't বসবে plus V one. V one কি হচ্ছে? ফলো। এরপরে উদাহরণ দেখি, Many people not take physical exercise. এখানে অতীতবাচক কোনো শব্দ নাই, সেই জন্য আর Didn't হবে না, তাহলে কি হবে? ডোন্ট অথবা Doesn't. কোন সময় ডোন্ট অথবা Doesn't হবে? যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন Doesn't বসবে, আর না হলে ডোন্ট বসবে। মেনি পিপুল অনেক মানুষ, এখানে আমি, আমরা এবং তুমি তোমার মধ্যে পড়ে না, এই জন্য এটা থার্ড পারসন। কিন্তু অনেক মানুষ দ্বারা সিঙ্গুলার বোঝায় না প্লুরাল বোঝায়? অবশ্যই এটা প্লুরাল বোঝায়, সেই জন্য এখানে এই রুলসটা আর হবে না। থার্ড পারসন হয়েছে ঠিক আছে, কিন্তু এটা প্লুরাল নাম্বার, সেই জন্য এখানে Doesn't হবে না, কি হবে? ডোন্ট হবে। এরপরে ভি ওয়ান কি? টেক।